ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে আজকে সকাল থেকে এবং প্রচুর সেনা পাঠানো হচ্ছে ত্রিপুরা বর্ডারে। আগে তো ছিলই, এখন ইনস্টলেশন গুলো করা হচ্ছে।
এদিকে দেশবাসীকে সতর্কতার পর এবার দেশের প্রয়োজনে সেনাবাহিনীর সদস্যদের আত্মত্যাগে প্রস্তুত থাকতে বললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
27 ফেব্রুয়ারি সকালে রাজশাহী সেনানিবাসের প্যারেড গ্রাউন্ডে দেওয়া বক্তব্যে সেনা সদস্যদের সতর্ক থাকতে বললেন তিনি, কিন্তু কেন?
রাজধানীর তেজগাঁওয়ে ডক্টর ইউনূসের যেই মানে মূল কার্যালয় আছে, সেই কার্যালয়ের মধ্যে টানা 26 ঘন্টা যাবত অবস্থান কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা।
যারা যারা ইনভলভ এই টাকা দেওয়ার পিছনে, প্রত্যেকের বিরুদ্ধে ইনকোয়ারি হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা করতে হবে। এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মতো লেখা আছে।
এই বৈষম্য বিরোধী নামে যারা নাকি বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করছেন না, সবকটাকে ধরে আইনের আওতায় অবশ্যই আনা হবে। পালাবেন না কি, পালাবেন না কেউ, সবকটার এই বাংলার মাটিতে মনে করেন বিচার অবশ্যই হবে। খেলা মনে করেন শুরু হয়ে গেছে স্বাধীনতার পক্ষের মানুষের।
যে পাঁচটি কারণে আওয়ামী লীগ ভালো ছিল, এটা আমার কথা না, এইটা কিছুদিন পরে মানুষ কিন্তু বলতে শুরু করবে। Sheikh Hasina যে 15 বছর এককভাবে ক্ষমতায় ছিল, পাঁচটি ওষুধ জনগণকে দিয়েছে। এই পাঁচটা ওষুধ জনগণকে যদি না দিত তাহলে কিন্তু Sheikh Hasina 15 বছর ক্ষমতায় থাকতে পারতো না।
দুই দুইবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়ে চিকিৎসাধীন আছেন। তিনি অনলাইনে আজকে একটা বক্তব্য দিয়েছেন, যেটা সরাসরি অন্তর্বর্তী সরকারকে কড়া একটা হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইভেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বেশ কিছু বার্তা পাঠিয়েছেন। আর বুঝতেই পারছেন যে বার্তার প্রধান উদ্দেশ্য হচ্ছে
রাজনৈতিক দলগুলো কাদা ছোড়াছুড়ি করছে, এটি বলতে সেনাপ্রধান কি বুঝিয়েছেন, কাদেরকে সতর্ক করলেন তিনি, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে কিনা সে বিষয়ে কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা তার বক্তব্যের মধ্যে দিয়ে, এবং পিলখানা হত্যাকাণ্ড নিয়ে তিনি যেসব কথাবার্তা বললেন তার বার্তাটি কি, স্বাধীনতা সার্বভৌমত্ব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এটা কিন্তু দ্ব্যর্থহীন ঘোষণা কালকে আমার তরফ থেকে গিয়েছে এবং এটা আমাদের মিনিটসের মতো লেখা আছে। প্রধান সেনাপ্রধান আমার জন্য অনেক উঁচু স্তরের লোক, তিনি একটি বাহিনী চালাচ্ছেন এবং তিনি কোনো কথা না বুঝে বলেন না।
ধন্যবাদ জানাই শাহওয়াজ স্যারকে। মানে 25 তারিখে আপনার বাংলাদেশের সেনাপ্রধান ভাষণ দেন এবং সেনাবাহিনীর প্রধান যে কিছু একটা যে করতে যাচ্ছে এটা কিন্তু আমরা টের পাইছি, আর এই বিষয়ে কিন্তু কথাও বলছি। এখন এত দ্রুত যে আসলে পদক্ষেপ নেওয়া হবে এটা কিন্তু ভাবি নাই। অন্যদিকে যাদের বিরুদ্ধে নাকি পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার, আপনার তাদের পাশা মনে করেন ফুইলা লাল হয়ে গেছে। বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে দ্রুততম দ্রুত মনে করেন আপনার বাংলাদেশের কি বলে যে আইন আছে বা সেনাপ্রধান আছে তাদের বিপরীতে মনে করেন ব্যবস্থা নিচ্ছে। অন্যদিকে এই সমন্বয়কদের বিরুদ্ধে কিছু গ্রুপ এদের এগেনস্টে মনে করেন দাঁড়ায় গেছে, আরো পাওয়ার দাঁড়াবে, কি আরো মানুষও দাঁড়াবে, আরো পাওয়ারও মনে করেন আপনাদের এগেনস্টে মনে করেন দাঁড়াবে। পাওয়ার মানে কি, আরো আইনজীবী দাঁড়াবে, আরো জনসংখ্যা দাঁড়াবে। এই বৈষম্য বিরোধী নামে যারা নাকি বাংলাদেশটাকে প্রতিনিয়ত অস্থিতিশীল করছেন না, সবকটাকে ধরে আইনের আওতায় অবশ্যই আনা হবে। পালাবেন না কি, পালাবেন না কেউ। আর যারা নাকি এই সমন্বয়কদের ঠিকানা জানেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এরা যাতে বাংলাদেশ থেকে পালাতে না পারে এই দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখবেন সব কটার বিচার এই বাংলার মাটিতে হবে, কারণ বাংলাদেশের সেনাপ্রধান তিনি মনে করেন ওই যে বলছিলাম না যে তাকে মনে করেন ভূমিকা পালন করতে হবে প্রেসিডেন্ট শহীদ জিয়ার মতো, তিনি বর্তমান আমার মনে হয় ভাই মনটা কইতাছে ভাই যে তিনি মনে করেন এই প্রেসিডেন্ট শহীদ জিয়ার ভূমিকা মনে করেন আইসা পড়ছে। আর এই মেজর ডালিম কিংবা এই কি বলে জঙ্গি গোষ্ঠী যে বাজার আছে সব কয়টার এই বাংলার মাটিতে মনে করেন বিচার অবশ্যই হবে। খেলা মনে করেন শুরু হয়ে গেছে স্বাধীনতার পক্ষের মানুষের। ইনশাল্লাহ অতি দ্রুতই দেখতে পারবেন যে বিজয় সুনিশ্চিত। আর যে 14 জনের মনে করেন কথা বললাম, এটাও ইনশাল্লাহ আমরা সাখাওয়াত স্যার এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের কাছে আমরা এটা আশা করি যে উনি অতি দ্রুত এই সব কয়টাকে আইনের আওতায় আনবে।
ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে 15 তারিখের পর। একের পর এক বয়ানবাজি যা হচ্ছে বাংলাদেশে, তাতে ভারত কিন্তু খুব একটা নিশ্চিন্ত নয়। এখন আমি এই কথাটা কেন বললাম যে সেকেন্ড উইকে হয়তো, নেক্সট মান্থের সেকেন্ড উইকে হয়তো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারে, কারণ যৌথভাবে একটা ঠিক হয়েছিল যে 23শে মার্চ Sheikh Hasina বাংলাদেশে ঢুকবেন। সেনাবাহিনীর কর্তা কি তার ভাষণে বলেছেন, free, fair and inclusive election. এখন যদি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হয়, তাহলে আমি আগেও বলেছি, আজও বলছি, তারপরে সেই নির্বাচনকে কেউ গুরুত্ব দেবে না, কোনো দেশই গুরুত্ব দেবে না এবং তাকে মান্যতাও দেবে না। তাহলে কথা কি হয়েছিল, আওয়ামী লীগকে ফেরাতে হবে। এখন ডিসেম্বরে যদি নির্বাচন ঘোষণা হয়, উনি যদি নির্বাচন চান, যেটা উনি বলেছেন, আমি বলেছিলাম 1.5 বছর, ডিসেম্বরে 1.5 বছর কমপ্লিট হচ্ছে, ডিসেম্বরের মধ্যে করতে হবে। তাহলে নভেম্বরে গিয়ে আর ডিসেম্বরে তো ইলেকশন হবে না। ইলেকশনের তৈরির জন্য মিনিমাম 6-7টা মাস টাইম দিতে হয়। এখন April, May, June, July, August, September, October, November, December, 8 মাস, 8 মাস কি 9 মাস, এই টাইমটা তো আওয়ামী লীগকে দিতে হবে। কারণ তার প্রচার কার্য আছে, তার অফিস সামলাতে হবে, তার সমস্ত কিছু দল ভেঙে চলে গেছে, তার একটু বেশি টাইম লাগবে, 1 বছর না হোক 8-9 মাস তো তার লাগবেই। এখন সেই সময় যদি Sheikh Hasina যদি দেশে না ফিরতে পারে, তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হবে কি করে? ইনক্লুসিভ নির্বাচন হবে না। তার জন্যই ঠিক হয়েছিল মার্চ মাসের শেষের দিকে, থার্ড উইকে তিনি যাবেন। তাহলে ভারতীয় হচ্ছে সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন একটা হচ্ছে, সেটা সৈন্যকে ভেতরে ঢুকিয়ে দাও। এবার এখন চট্টগ্রামের দিকে সমস্ত ইনস্টলেশন গুলো করা হচ্ছে আজকে সকাল থেকে, এবং প্রচুর সেনা পাঠানো হচ্ছে ত্রিপুরা বর্ডারে। আগে তো ছিলই, এখন ইনস্টলেশন গুলো করা হচ্ছে। সেখানে যেমন বিনাকা রকেটও আছে, সেখানে আর অন্যান্য জিনিসপত্র রয়েছে, সেগুলো আমি এখনো জানি না। মানে ভারত বিশ্বাস করছে না, আশ্বস্ত হচ্ছে না, বিশ্বাস করছে না বলবো না, বিশ্বাস করেছে কিন্তু আশ্বস্ত হতে পারছে না। সেরকম কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামানের কাছ থেকে পাওয়া যায়নি। 7 তারিখ অব্দি দেখা হবে, 8-এ যেটা দ্বিতীয় প্ল্যান রয়েছে সেটা করা হবে, যেটা ওনাকে সরিয়ে দিয়ে অন্য ব্যবস্থা করা সেটা করা হবে। তাতেও যদি না হয় তাহলে 15 তারিখে এক সপ্তাহ বাদে ইনভেশনটা শুরু হবে।
আজকের ভিডিওতে আমি এক্সপ্লেইন করে দেখাবো যে 5টি কারণে আওয়ামী লীগ ভালো ছিল। এটা আমার কথা না, এইটা কিছুদিন পরে মানুষ কিন্তু বলতে শুরু করবে যদি এই 5টা কাজ অব্যাহত থাকে। দেখেন, এই যে গণ অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতন ঘটলো এবং অন্তর্বর্তীকালীন যে সরকার আসলো, এখন এখানে একটা প্রশ্ন থেকে যায় যে সেটা হচ্ছে Sheikh Hasina 15 বছর ধরে স্বৈরাচার বা ফ্যাসিবাদ ভাবে যে দেশ পরিচালনা করলো বা এককভাবে দেশ পরিচালনা করলো, তো দেশের জনগণ তো কিছু বললো না। এর কারণ হচ্ছে Sheikh Hasina যে 15 বছর এককভাবে ক্ষমতায় ছিল, 5টি ওষুধ জনগণকে দিয়েছে। এই 5টা ওষুধ জনগণকে যদি না দিত তাহলে কিন্তু Sheikh Hasina 15 বছর ক্ষমতায় থাকতে পারতো না। আজকের ভিডিওতে ওই ওষুধ নিয়ে আলোচনা করব যে কোন 5টি ওষুধ জনগণের মধ্যে পুশ করে দেওয়ার ফলে জনগণ টু শব্দ পর্যন্ত করেনি যে আওয়ামী লীগ চলে যাক, Sheikh Hasina চলে যাক, কিচ্ছু বলে না। কিন্তু শুধুমাত্র ভোটের জন্য দাবি তুলছে কারা? যারা হচ্ছে রাজনৈতিক যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তারা কিন্তু আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। কিন্তু এই আন্দোলনে মানে ভোটের জন্য অন্ততপক্ষে বাংলাদেশের কোনো মানুষ, একেবারে আম জনতা, অর্থাৎ 5ই আগস্ট যেভাবে নেমেছিল বা 5ই আগস্টের আগে যেভাবে মানুষ নেমেছিল রাস্তায় ভোটের জন্য, কিন্তু মানুষ এইভাবে রাস্তায় কিন্তু নামেনি। এর কারণ হচ্ছে Sheikh Hasina 5টি ওষুধ জনগণের মধ্যে প্রয়োগ করেছিল, যার ফলে মানুষ নামার প্রয়োজন বোধটুকু মনে করেনি। এককভাবে Sheikh Hasina টিকে থাকার এক নাম্বার যে ওষুধ সেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকর ভূমিকা। দেখেন, একটা দেশ স্বাধীনভাবে পরিচালনা করার জন্য সন্ত্রাস দমন করা একটি সরকারের সাফল্যের একটি উৎস আমরা বলতে পারি। কারণ যদি আপনি সন্ত্রাস দমন না করতে পারেন এবং দেশে যদি মারামারি, রাহাজানি, লুটপাট এগুলো অব্যাহত থাকে, তাহলে কিন্তু আপনি সরকার হিসেবে ব্যর্থ প্রমাণ হবেন এবং জনগণ আপনাকে নামিয়ে ফেলার জন্য কিন্তু রাজপথে নেমে আসবে। কিন্তু এইটা আওয়ামী লীগ সরকার খুব ভালো কাজ করেছিল, যেটা হচ্ছে সন্ত্রাস দমনে কার্যকরী ভূমিকা। আওয়ামী লীগ সরকার যতদিন পর্যন্ত ছিল, এই যে আপনারা কিছুদিন আগে একটা নিউজ দেখলেন না যে এটা হচ্ছে খুব সম্ভবত ঝিনাইদহতে একেবারে দিন দুপুরে তিনজনকে মার্ডার করে ফেলে দিয়ে চলে গেছে। মানে পত্রিকার পাতা উল্টালেই মার্ডার। এবং কারা করছিল? ওই সেই কমিউনিস্ট পার্টি, লাল পার্টি, এরকম আগে যে বহুত বাহিনী ছিল, সেই সমস্ত সন্ত্রাসবাদ আবার নতুন করে বাংলাদেশে চাঙ্গা হচ্ছে। মানুষের মনে কিন্তু আতঙ্ক বিরাজ করছে। এইভাবে যদি চলমান থাকে, মানুষ হয়তো প্রকাশ্যে বলবে না, কিন্তু এটা বলতে বাধ্য হবে যে এখনকার চাইতে এই সন্ত্রাস দমনে আওয়ামী লীগ সরকারের ভূমিকা ছিল একেবারে প্রশংসনীয়। অর্থাৎ সেই টাইমে একটা মানুষকে দিনে দুপুরে মার্ডার করা কোনো সন্ত্রাসের বাপের ক্ষমতা ছিল না। Sheikh Hasina যেভাবে স্ট্রংলি দেশ পরিচালনা করেছিল, এটি আমরা বলতে পারি এক নাম্বার কারণ। এই এক নাম্বার কারণে অনেক মানুষ মনে মনে কিন্তু বলতেছে, হয়তো প্রকাশ্যে বলতেছে না যে আওয়ামী লীগ ভালো ছিল। 2 নাম্বার, আওয়ামী লীগের আমলে যে কাজটি ভালো ছিল সেটা হচ্ছে যে নারী অধিকার অক্ষুণ্ণ ছিল। এখন অনেকে বলতে পারেন যে ভাই নারী অধিকার ক্ষুণ্ণ হচ্ছে কিনা। না, আমি এই বিষয়টা একটু এক্সপ্লেন করি। দেখেন, দেশে ক্রমান্বয়ে মৌলবাদ যে শক্তিটা আছে, যেটা উগ্রবাদ বলা হয়, ইসলাম কিন্তু উগ্রবাদ না, ইসলাম মৌলবাদ না এবং এগুলোকে সমর্থন করে না। ইসলাম শান্তিপ্রিয় ধর্ম, সহজ ধর্ম, এবং এই সহজ ধর্মটাকে অসহজ মানে কঠিন করে তুলেছে কিছু উগ্রবাদ মৌলবী। এই শান্তির ধর্মটাকে অশান্তি করে তুলেছে কিছু উগ্রবাদ মৌলবী, যারা ভুল ভাল ফতোয়া দিয়ে মানুষদেরকে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। আমি বেশ কিছুদিন লক্ষ্য করেছিলাম যে আপনারা হয়তো দেখেছেন যে এই যে লালমনিরহাট এবং দিনাজপুরে ফুটবল খেলাকে কেন্দ্র করে তৌহিদি জনতার নাম দিয়ে সেখানে অ্যাটাক করে সেগুলো ভেঙে দেওয়া হলো। আরে ভাই, এটা 2025 সাল, আপনি ফতোয়া দিয়ে মেয়েদেরকে ঘরে বন্দি করে রাখলে তো হবে না। তারা খেলছে, আপনি প্রয়োজন বোধে আপনি ইসলামের বাণী শুনান, ওয়াজ করেন, এগুলো দিয়ে বোঝান, কিন্তু সরাসরি আপনি আক্রমণ করবেন কেন? আর নারীদেরকে পিছিয়ে রাখার কোনো কারণ তো আমি দেখছি না। যেখানে আমরা মধ্যপ্রাচ্যের দিকে যদি তাকাই, সেই সমস্ত দেশ কত উন্নত কাতারে চলে গেছে, তো এখন সেই দেশ শেষ। এই যে আমি একটা ছোট্ট করে একটা কথা বলি, এই যে সমস্ত উগ্রবাদী এই নারীদের ফুটবল মাঠে বা ফুটবল খেলা বন্ধ করার জন্য যে হামলা চালালো না, এই হুজুরদের হামলার লক্ষ্য যখন জানতে চাওয়া হয়, ওরা কি বলে জানেন? যে ভাই ওই যে নারীরা যে হাফ প্যান্ট পরে বা অশালীন পোশাক পরে খেলা খেলতেছে এবং এই যে টাকাটা আসছে, এই টাকাটা হচ্ছে হারাম টাকা। এই হারাম হালাল ফতোয়া দিতে দিতে এই হুজুররা, উগ্রবাদী হুজুররা এই দেশটাকে একেবারে শেষ করে ফেলবে।
এই হুজুররাই, এই উগ্রবাদী টাইপের হুজুররা এবং এই মৌলবাদীরা, এরা 2001 সালের দিকে ফতোয়া দিয়েছিল কি জানেন? এটা মানে 100 আগে, ইংরেজি শিক্ষা হারাম। কেন হুজুর ইংরেজি হারাম হবে কেন? কারণ ওটা হচ্ছে ইহুদিদের ভাষা, খ্রিস্টানদের ভাষা, ইংরেজি শেখা যাবে না। তারাই আবার এখন আবার ইংরেজিতে শেখার জন্য বিদেশে পাড়ি জমায়। এই উগ্রবাদী মৌলবীরাই ওই একই টাইমে 90 দশকে ফতোয়া জারি করেছিল যে টিভি দেখা হারাম। এখন এই সমস্ত হুজুরদের হাতে মোবাইল, তো এরা নিজেদের স্বার্থের প্রয়োজনে ফতোয়া দেয়, আবার ফতোয়া চেঞ্জ করে। তো সুতরাং মানুষ যখন এই যে আপনারা যখন এদের কথা শুনে, এই সমস্ত উগ্রবাদ হুজুরদের কথা শুনে, যারা ইসলামটাকে ভুলভাল ব্যাখ্যা করে, এদের কথা শুনে যখন আপনি কোনো নারীদের উপরে হামলা করবেন, একজন নারী বিপদ দেওয়া অবস্থায় চলতেই পারে, এটা স্বাধীন দেশ, এটা হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই বাস করে, এখানে আপনি জোর দিয়ে কিছু করতে পারবেন না, হামলা করতে পারবেন না। যখন এটা আপনি করবেন তখন মানুষ ধরে নেবে যে আওয়ামী লীগ সরকারের আমলে কিন্তু এগুলো হয় নাই, এখন হচ্ছে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।